কোথায় পাখিনি পাখিনি আমি যে তোমাকে সারাটা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখি কেন জানি আমি তোমার দেখা পাচ্ছি না তাহলে কি তুমি আমার থেকে লুকিয়ে অন্য পাখির হাত ধরে উড়ে উড়ে অন্য পাখির সাথে চলে গেলে পাখিনি ওগো পাখিনি তুমি যে ছাড়া আমার যে আর কেউ নেই পাখিনি এখন আমি তোমাকে কোথায় গিয়ে খুঁজবো পাখিনি

পাখিনি আমি তোমাকে সারা মাঠ ঘাটে টন্ন টন্ন করে খুঁজছিলাম পাখিনি তোমার দেখা দেখো না আচ্ছা পাখিনি তুমি এখানে কি করছো ওগো পাখিরা বলো পাখিনি আমি তো তোমাকে পুরো বন আচ্ছা পাখিনি তুমি কি কিছু আমাকে বলতে চাও পাখিরা আমার বেশ অনেক কুটা লাগছে তুমি যে সাত দিন ছিলে না আরে সাত দিন আমি নম। পাখিনি এই কমল বলের মাঝে কোথাও কোনো আহার পাওয়া যায় না। আমি তোমাকে কোথা থেকে আহারে দেব পাখিনি? আমি কিছু জানি না তুমি আমাকে কোথা থেকে খাদ্য এনে তুমি জানো। পাখিনি তুমি যখন এটা করে বলছো পাখিনি তাহলে আমি তোমার জন্য চেষ্টা করতে পারি কারণ আমি তো তোমাকে অনেক তাই ভালোবাসি। কিন্তু পাখিনি বলছে কি আমি একটু ধ্যান করে দেখি কোথাও তোমার জন্য একটু আহার পাওয়া যায় কিনা। পাখিনি পাখিরা আমি ধ্যান করে দেখতে পারলাম এখান থেকে সে অনেক দূর কমল বিলের মাঝে তার উপর মাত্র অল্প একটু আহার আছে তুমি তো একটু ক্লান্ত তুমি তো ওখানে যেতে পারবে না তাই বলছে কি আর খাওয়া লাগবে না তুমি গৃহে থাকো না পাখিরা আমার যে অনেক ক্ষুধা লাগছে পাখিরা আমাকে তো যেতেই হবে ওখানে পাখিনি ঠিক আছে তুমি যখন এত করে বলছো তাহলে তো তোমাকে নিয়ে যেতেই লাগবে তাই না বলছে কি পাখিনি তুমি যদি আমার সাথে যাও একটি শর্ত মানতে হবে তুমি মানবে কি বাকি রাস তুমি যদি আমার সাথে যাও সেই কমল বিলের মাঝে তাহলে আমার সাথে সাথে নাচতে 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 যেতে হবে কি বাকি আমি পারবো না তাহলে তাহলে আমি তোমাকে নিয়ে যেতেও পারবো না বাকি হ্যাঁ ঠিক আছে যাবে হ্যাঁ আমি তোমার জন্য সব কিছু করতে পারি তাই নাকি হ্যাঁ ঠিক আছে তাহলে চলো পরে কাঞ্চের পাখি কিছু তো বুঝতে পারছি না পাখিরি তুমি আমাকে ভালো করে বলো পাখিরা বলো তুমি আমাকে কী আহার খাল রে পাখিরা কেন পাখিনি নি অনেক ভালো লেগেছে আমার যে পোড়া চুল ভিজে চলে যাচ্ছে পাখি আর পাখি নি পাখি পাখি রে পাখিরা তুমি তুমি বলছো পাখি পাখিনি!

Eu পাখিনী পাখিরাস এখন তোমার কেমন লাগছে পাখিরাস আমার যে এখন খুব ভালো লাগছে সত্যি বলছো পাখিনী হ্যাঁ পাখিরাজ পাখিনী তুমি যখন আহত খেয়ে পাখিনী ছোটপট করছিলে পাখিনী আমার দেহে যে প্রাণ ছিল না পাখিনী পাখিনী হয়তো তুমি জানো না পাখিনী এই পাখিরাস তোমাকে কতটা ভালবাসে পাখিরি তুমি আমাকে কতটা ভালোবাসো এই দর্শকদের সামনে প্রমাণ দিয়ে দাও নয় আমি বিশ্বাস করব না পাখিনি পাখিনি তোমাকে একটি কথা বলি যদি কেউ কাউকে মন দিয়ে ভালবাসে সেই ভালোবাসা কখনোই কাউকে বোঝানো চায় না পাখিনি যে যাকে ভালোবাসে তার আচরণ দেখলেই বুঝে নেয় তুমি আমার আচরণ দেখে বুঝতে পারছো না আমি তোমাকে কতটা ভালোবাসি না আমি তোমার ব্যবহারে বুঝতে পারি না আমাকে বোঝাতেই হবে বোঝাতেই হবে ঠিক আছে ঠিক আছে তাহলে বোঝাও তাহলে বোঝাবো বোঝাও ঠিক আছে পাখিনি আজকে যদি আমার ভালোবাসা আমি তোমাকে না বোঝাই তাহলে তুমি অন্য পক্ষে হাত ধরে অন্য কারো কাছে চলে যেতে পারো আজকে আমার এই ভালোবাসা বোঝাতেই হবে তাই না বোঝাবো আমি তো মান ভালোবাসি মনে বুঝতে পেরেছো না এখনো বুঝতে পারিনি তো কি বলছ পাগিনি তোমাকে কতবার ভালোবাসা বোঝাতে হবে আমি তোমাকে কতটা ভাবে কত রকম ভাবে ভালোবাসা বোঝানোর চেষ্টা করছি তুমি বুঝতেই পারছ না না তুমি আমাকে ভালো করে বোঝাও আমি বুঝতে পারি ঠিক আছে আমি আবার চেষ্টা করছি এবার যদি না বোঝো তাহলে আমার আর করার কিছু নেই কইলু কাইসে হই ভাই আগুন আমার জান তাহলে পাখি নেই এখানে আর বিলম্ব করবো না হ্যালো তুমি যে হাটটা খেয়ে খেয়ে তুমি ভুল করেছিলে সেই গুরুদেবের কাছে গিয়ে গুরুদেবের কাছে ক্ষমা চাইতে হবে বলতে হবে ওগো প্রাণের গরু আমাদের ক্ষমা করো আমরা তো ছোট মানুষ বুঝতেই পারিনি ছোট্ট পাখি আর পাখিনি তাই না গরু অবশ্যই ক্ষমা করবো ओ अमर पाखी ओ पाखी ही रे चहलो हो जाई ओए गुरुर देश अमर पाखी ओ पाखी ही रे चहलो हो जाई ओए गुरुर देश You